হে ও আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ গোলাম রাব্বি। আমরা ভূত এফএমকে কিন্তু খুবই ভালোবাসি, বিশেষ করে পুরানো দিনের সেই স্পেশাল এপিসোডগুলো। আমি ভয়ঙ্কর এবং সেই পুরানো দিনের এপিসোডগুলো একসাথে করে তোমাদের মাঝখানে হাজির হয়েছি। তো আজকের পর্ব আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলো হারিয়ে যায় ভয়ের রাজ্যে।
ঘটনাটির সময়কাল 2018 সালের কোনো একটা রাতে, এবং সে রাতটা ছিল হচ্ছে হিন্দুদের দুর্গা পূজা উৎসবের সময়। অর্থাৎ হিন্দুদের যে প্রতি বছর যে দুর্গাপূজা উৎসব হয়, তো প্রতিবারের মতো সেইবারও দুর্গাপূজা উৎসব হয়। এবং আমরা ঘটনাটি যে আমার একার সাথে ঘটে তা না, আসলে আমার সাথে আরো আমার চার বন্ধু ছিল। তো আমার নাম হচ্ছে আনাফ শিবন এবং আমার আরো চার বন্ধু হাসান, ইরান, আলমগীর, শুভ। তো এখন যে ঘটনাটি বলতে যাচ্ছি এটা আসলে আমাদের পাঁচ বন্ধুর সাথেই ঘটে যায়। ঘটনাটি ঘটে ওই আমাদের বাড়ির পাশে গড়াই নদী এবং গড়াই নদী ধরে ওই নদী কেন্দ্রিকই ঘটনাটি। তো আমাদের জেলাটা পড়ছে ঝিনাইদহ জেলা এবং ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা। শৈলকুপা থানার কোনো একটা গ্রাম এবং যে গ্রামের পার্শ্ববর্তী দিয়ে যে গ্রামের সাথেই গড়াই নদী অবস্থিত এবং গড়াই নদীর এই পাড়টা কুষ্টিয়া জেলা এবং ওই পাড়টা আমাদের জেলা ঝিনাইদহ। তো আমরা প্রতিবারের মতোই আমরা পাঁচ বন্ধু ওই জেলেদের যে ছোট ডিঙি নৌকা থাকে মাছ মারা, ওই মাছ মারা নৌকা আমরা নিয়ে থাকি এবং মাছ মারা নৌকা নিয়ে আমরা বৈঠা নিয়ে আমরা নদী পথে পাড়ি দিই। এবং নদীতে তখন অনেক পানি এবং যার কারণে নদীতে প্রচুর স্রোত, নদী ভর্তি পানি। এবং আমাদের যে দিকটায় যাইতে হবে সেদিকটা আসলে স্রোতের অনুকূলে, মানে স্রোতের যে বিপরীত তা কিন্তু না, ওই স্রোত ধরে গেলেই আমাদের আর কি যাওয়া হয় এবং বৈঠা মারা লাগে না। তো আমরা কি করে আমরা নৌকাটা মাঝ নদীতে ছেড়ে দিই এবং ছেড়ে দিয়ে আমরা চুপচাপ বসে থাকি নৌকার উপরে। এবং নৌকাটা যেহেতু নদীতে প্রচুর স্রোত, সেহেতু আমাদের যাইতে খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু 3 কিলোমিটার পথ যাইতে হয়, অতটা বেশি সময় লাগে না। তো আমরা নদী দিয়ে মাঝ বরাবর দিয়ে আমরা সেই জায়গাটা যাই এবং সেই জায়গাটা গিয়ে আমাদের ওই কোলে উঠতে হয়। এখানে একটা বিষয় বলা উচিত, আমরা আসলে যে জায়গায় পূজা দেখতে যাই এই জায়গা আসলে কুষ্টিয়া জেলাতে একটা পূজা উৎসব অনুষ্ঠিত হয় এবং ঝিনাইদহ জেলাতে আমাদের জেলাতে দুইটা পূজা উৎসব অনুষ্ঠিত হয় এবং দুইটাই ওই নদী ধরে গেলেই পাওয়া যায় এবং দুইটাই আমাদের বাসা থেকে আর কি 3 থেকে 4 কিলো এরকম পথ। তো আমাদের প্রথম যাইতে হয় কুষ্টিয়া জেলার যে নদীর পাশে যে পূজা উৎসব বসে ওখানে আর কি আমাদের প্রথম যাইতে হয়। তো আমরা নৌকা নিয়ে আমরা ওইখানে যাই এবং ওইখানে এবং নদী পথে গিয়ে একটা যেখানে আসলে নৌকাটা ঠেকাতে হয় ওখানে একটা বটগাছ আছে অনেক পুরাতন, যেটা আসলে 300 থেকে 400 বছরের পুরনো এরকম শোনা যায়। এবং আরো শোনা যায় যে নৌকা মানে ওই বটগাছ কেন্দ্রিক অনেক ঘটনা নাকি ঘটে থাকে। তো একটা জিনিস কি, আসলে ওই বটগাছটা দিনের আলোতে দেখলে অনেক ভয় করে এবং বটগাছটা এতই ভয়ানক যে আসলেই ভেতরে ভেতরে অনেক ভয় কাজ করে। তো আমাদের যেখানটা যেতে হয় ওইখানটা আসলে বটগাছের ওখানটাই নৌকা ভেড়ানো লাগে এবং ওই বটগাছের সাথে আমরা প্রতি বছর আর কি বটগাছের সাথে বটগাছের কোনো একটা শিকড়ের সাথে আমরা নৌকা বেঁধে আমরা উপরে যাই আমরা দুর্গাপূজা উৎসব দেখি। এবং সেদিনও তার ব্যতিক্রম না, আমরা ওইভাবে যাই, নৌকাটা ঠেকাই ওই বটগাছের একটা শেকড়ের সাথে আমরা নৌকাটা বাঁধি এবং নৌকাটা বেঁধে আমরা দুর্গাপূজা উৎসব দেখতে উপরে চলে যাই এবং দুর্গাপূজা উৎসব আমরা উপভোগ করি। এবং দুর্গাপূজা উৎসব দেখে ওখানে দেখে শেষ করতে আমাদের বেজে যায় রাত 11টা। তো আমাদের যেহেতু আরো দুইটা জায়গা আমাদের জেলাতে দুইটা জায়গা আমাদের আরো দুর্গাপূজা উৎসব দেখতে হবে, সেহেতু আমাদের ওখানে বেশি দেরি করলে চলবে না এবং এজন্য আমরা কি করি, আমরা ওখান থেকে ব্যাক করি। আমরা ব্যাক করে সেই বটগাছটার নিচে আসি এবং বটগাছটার নিচে এসে একটু আশ্চর্যজনক হই। তার কারণ আশ্চর্য হওয়ার কারণ এটাই যে আমরা যে নৌকাটা বেঁধে রেখে গেছি শেকড়ের সাথে, আসলে শেকড়ের সাথে বাঁধলেও ওই শেকড়ের নিচে তখন অনেক পানি ছিল, কিন্তু আমরা যখন নৌকাটা খুলতে যাব তখন আসলে গিয়ে দেখি ওখানে মানে শেকড়ের তলে কোনো পানি নাই এবং নৌকাটা মনে হচ্ছে বালুর চরের উপরে জেগে গেছে এবং পানিটা অস্বাভাবিকভাবে এতটাই কমে গেছে, মানে এত অল্প সময়ের মধ্যে এত পানি কমার কথা না। এই জিনিসটা দেখে আসলে অনেক আমরা আশ্চর্য হই যে এটা কিভাবে সম্ভব, এত পানি হঠাৎ করে কমে কমে যায়, এটা তো আগে কখনো হয়নি। তো আমরা ওইটা নিয়ে বেশি একটা খুব একটা মাথা ঘাটাই না এবং আমরা বলা বলি করি পাঁচজনে যে নৌকাটা যেহেতু খুব একটা মানে ভার না, পাঁচজন হলে আমরা নৌকাটা পানিতে নামাইতে পারবো। তো আমরা ওইটা আমরা নৌকাটা শেকড় থেকে খসাই এবং শেকড় থেকে খসায় আমরা কাঁধে করে নিয়ে নৌকাটা পাঁচজনে কাঁধে করে নিয়ে আমরা পানিতে নামাই এবং পানিতে নামানোর পরে আমরা নৌকার উপরে উঠে বসি। কিন্তু আমরা যখন নৌকার উপরে উঠে বসি তখন ওই বটগাছটা থেকে একটা আওয়াজ আসে এবং আওয়াজটা এরকম, মানে ওই বটগাছটা থেকে দুইটা কণ্ঠের আওয়াজ আসে, মানে মনে হয় যেন দুইটা জিনিস কথা বলা বলি করতেছে ওদের নিজেদের মধ্যে। তো ওরা দুজন মানে বলা বলি করতেছে এরকম ভাষায়, দেখো দেখো পাগলরা কি করতেছে, পাগলরা নৌকা নিয়ে এই অবস্থাতেও নৌকা নিয়ে পাগলরা পূজা দেখতে আসে। আবার একটা কণ্ঠ আর একটা কণ্ঠকে বলে উঠল, ওদের কপালে আজকে যা আছে এটা ওদের উপলব্ধি করা উচিত এবং কিছুটা শিক্ষা হওয়া উচিত এদের। তো কথাগুলো মনে হলো যে আমাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলল। কিছুটা স্পষ্টভাবে শুনতে পেলাম আমরা কথাগুলো এবং আমরা পেছন দিকে তাকাই, বটগাছের দিকে তাকালাম, তাকাই মোবাইলে যে ফ্ল্যাশ ছিল ফ্ল্যাশ মেরে আমরা দেখি আসলে বটগাছে দুইটা কাক বসা, মানে বটগাছের একটা ডালে দেখি দুইটা কাক বসা এবং কাকগুলো চুপচাপ আছে। আমরা যখন তাকাইছি তখন চুপচাপ আছে এবং ওই কথাগুলো বলছে। আমরা যখন নৌকার উপরে ছিলাম আমরা জানিও না কোথা থেকে বলতেছে, এদিক ওদিকে খুঁজতেছি, তখন ওই কথাগুলো তারা বলতেছিল। তো আমরা ওইটার দিকে অতটা কেয়ার করি না, আমরা ওইটা নিয়ে অতটা ভাবি না। এবং আমরা কি করি, আমরা যে আমাদের জেলাতে যে দুইটা দুর্গাপূজা উৎসব হয় ওখানে আমরা যাওয়ার জন্য আরেকটু সামনে আগায় গিয়ে আমরা পাড়ি দিই। তো আমরা স্বাভাবিকভাবেই নৌকাটা পাড়ি দিই এবং পাড়ি দিয়ে আমাদের পাড়টায় আমরা চলে আসি। এবং চলে আসার পরে আমরা ওই আমাদের পাড়টায় এই ঘাটটাতে একটা ঘাটে আমরা নৌকাটা বাঁধি একটা বাঁশের সাথে। তো একটা বাঁশের সাথে নৌকা বাঁধার পরে আমরা উপরে যাই, উপরে যেয়ে আমরা ওই সেই দুর্গাপূজা উৎসবে আমরা দেখতে যাই এবং আমরা ওখানে স্বাভাবিকভাবেই দুর্গাপূজা উৎসব দেখতে যাই। তখনও আসলে আমাদের সাথে সেরকম কিছু একটা ঘটে না। তো আমরা যখন ওখানে দুর্গা পূজা উৎসব দেখে আমাদের বাজে রাত 3টা থেকে 3:30 এরকম সময় আমাদের বেজে যায়, মানে আমাদের ওই ঘাটে ব্যাক করতে, দুর্গাপুজো দেখে আসতে ব্যাক করতে ওই ঘাটে। তো আমরা ঘাটে স্বাভাবিকভাবেই চলে আসি। এসে আমরা নৌকাটা খুলি, নৌকাটা খুলে আমি যেভাবে আমরা নৌকার উপরে পাঁচজন বসেছিলাম ঠিক সেইভাবে আসলে আমি নৌকার বৈঠা ধরে আমি আর কি নৌকার মাঝিগিরি করতেছি এবং আমার চার বন্ধু ওরা দুইজন সামনে বসে, দুইজন দুইটা বৈঠা নিয়ে ঠেলাঠেলি করতেছে, আর দুইজন মাঝখানটায় বসে আছে, আর আমি পিছনে বৈঠা নিয়ে ঠেলায় ঠেলায় যাইতে হয়। যেহেতু পানি নদীর কূলে কূলে তো অতটা পানি থাকে না, সবসময় দেখা যায় যে মাঝখানটায় বেশি পানি থাকে, কূলে তো অতটা পানি থাকে না, কূলে অনেকটাই চর পড়া থাকে। তো একটা বিষয় বলে রাখি, আমাদের যে পাড়টা আসলে আমাদের পাড়টা আমাদের আর ওই পারে পার হয়ে যাইতে হয় না, এখন আমাদের পাড় দিয়েই যাওয়া লাগে। তো আমাদের যে পাড়টা এই পাড়টা আসলে মানে অনেক পানিতেই ওই চরের উপর, তো ওই চরের উপর অনেক জঙ্গল কোয়ালিটির, অনেক কাশবন, এইটা ওইটা, মানে অনেক জঙ্গল কোয়ালিটির। তো ওই জঙ্গলের ভিতর দিয়ে আমাদের আসলে আসতে হয় এবং জঙ্গলটা প্রায় এক কিলোমিটার ধরে অবস্থিত। এবং আমরা কি করে আমরা নৌকা নিয়ে ওই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা আসতে থাকি। আর জঙ্গলের ভিতর যখন ঢুকি তখন মানে জঙ্গলের ভিতর ঢোকার 2-3 মিনিট পরেই আমরা কিছু একটা অনুভব করি। আর অনুভবটা এরকম যে মনে হচ্ছে জঙ্গল ভেঙে মরমর মরমর শব্দে কি যেন দানবের মতো মনে হচ্ছে চলে আসতেছে আমাদের দিকে, ধেয়ে আসতেছে জঙ্গল ভাঙতে ভাঙতে। তো ওই অত রাতে এইটা অনুভব করতে করতে আসলে তো অনেক ভয় ভেতরে ভেতরে আমাদের পাঁচজনারই অনেক ভয় কাজ করতেছে। আমরা চারদিকে খালি লক্ষ্য করে দেখতেছি আসলে হচ্ছেটা কি, মানে ওই ভাঙা ভাঙি শব্দটা একবার এদিকে একবার ওদিকে, অর্থাৎ আমাদের চারপাশে ঘোরপাক খাচ্ছে এরকম একটা অবস্থা। তো আমরা তো এক প্রকার অনেক ভয় পেয়ে যাই এবং আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা সামনের দিকে আগাইতে থাকি ভয়ে, অনেক ভয় ভয় নিয়ে। তো এরকম আরো 2-3 মিনিট চলে, চলার পরে হঠাৎ এক সময় যায় এটা থেমে যায়, ওটা আর কি ওটার উপস্থিতি আর দেখা যায় না। তো 2-3 মিনিট পরে নৌকাটা এক প্রকার স্থির হয়ে যায় এবং আমি লক্ষ্য করি, আমি খেয়াল করি যে আমার নৌকার বৈঠাতে আমার বৈঠাতে কোনো পানি পাচ্ছি না আমি। এবং আমার সামনে যে দুইটা বন্ধু ওরা বৈঠা দিয়ে যে পানিতে যে বৈঠা চালাচ্ছে ওরাও কোনো পানির উপস্থিতি পাচ্ছে না। এবং ওরা আমাকে বলে ওঠে যে পানি কই গেল, পানি কই গেল। একটা কথা বলতে ভুলেই গেছি, আসলে সে রাতটা ছিল অনেক অন্ধকার, এতটাই অন্ধকার যে মানে একটু দূরে খালি চোখে দেখাই যায় না। আমরা আর কি মোবাইলের ফ্ল্যাশ লাইট মেরে আমরা ব্যাক করতেছিলাম। তো ওই অন্ধকারে যখন নৌকার বৈঠাতে কোনো পানি পাচ্ছিলাম না, ওরাও পাচ্ছিল না, তখন ফ্ল্যাশটা ওরা একটু সামনের দিকে মারে এবং আমিও চোখ করে রয়েছি এবং সামনের দিকে ওরা ফ্ল্যাশটা মারার পরে যা দেখতে পাই সেটা দেখার জন্য আমাদের কোনো প্রস্তুতি ছিল না। আমরা দেখতে পাই বিশাল প্রকৃতির একটা অবয়ব দানব আমাদের নৌকা থেকে 20-30 হাত দূরে, তার দুইটা হাত দিয়ে আমাদের নৌকাটা সন্নিতে উঁচা করে রাখছে এবং আমরা সে উঁচাতেই রয়েছি এবং এর কারণে আমরা আসলে পানি পাচ্ছি না। এবং তার চোখ দুটো লাল টকটকে বিশাল আগুনের গলার মতো, আর তার দাঁত দুটা অনেক বড় বড় বের করা দুইটা দাঁত, এবং দুইটা দাঁত দিয়ে মনে হচ্ছে তাজা রক্ত যেরকম বয়ে পড়ে ওরকম রক্ত পড়তেছে।
কি একটা অবস্থা! এই দৃশ্য যখন চোখের সামনে দেখি তখন আসলে নিজেদেরকে আমরা ধরে রাখতে পারি না এবং আমরা ওখানে নৌকার উপরে আমরা সেন্সলেস হয়ে পড়ে যাই। তারপর ঠিক কতটা সময় কেটে যায় এটা আসলে বলা বাহুল্য। আমরা আমাদেরকে আবিষ্কার করি, আমাদের যে আমরা যেখান থেকে নৌকাটা নিয়ে আমরা গেছিলাম আর কি দেখতে, আমরা দেখি আমরা আমাদের সেই ঘাটে নৌকার উপরেই আমরা পড়ে আছি এবং আমাদের চারপাশে 3-4 জন লোকজন, এবং তারাই আমাদের ওখান থেকে ধরে নিয়ে আমাদের বাসায় নিয়ে যায় এবং যার যার বাসায় তার তার পৌঁছে দেয়। তো আমরা আমাদের নিজেদের মতো করে শুয়ে পড়ি এবং পরের দিন যে সকাল 11টায় আমাদের ঘুম ভাঙে, তখন বিছানা থেকে উঠতে আর পারি না। তার কারণ শরীরে একটুকু শক্তি নেই আর প্রচন্ড জ্বর গায়ে, এতটাই জ্বর যে একটা স্বাভাবিক মানুষ উঠে দাঁড়াতেই পারবে না, এরকম জ্বর গায়ে। এবং আমাদের ওই চার বন্ধুরও নাকি ওদের একই অবস্থা, ওইরকম অবস্থা হয় অনেক জ্বর নিয়ে। তারপর সে জ্বর থেকে সুস্থ হতে হতে আমাদের ডাক্তার দেখানোর পরে আরো 3-4 দিন লেগে যায় এবং এক পর্যায়ে আমরা সুস্থ হই। তো এই ঘটনার সমাপ্তিটাই আসলে এখানেই ঘটে। তো জানি না ঘটনাটি আপনারা আসলে কতটুকু সত্যিভাবে নেবেন, কিন্তু এটা যে আমার সাথে, আমাদের পাঁচজনের সাথে বাস্তব জীবনের সাথে ঘটে গেছে, সে রাতের কথা চিন্তা করলে আজও অনেক ভয় লাগে। আর তারপর থেকে আমরা আর কখনো ওইভাবে পূজা উৎসব দেখতেও যাইনি, গেলেও হয়তো বা দিনের বেলায় দিনের বেলায় টেলায় গেছি, তা নৌকা নদী পথে না, ওই এমনিতেই হাঁটা পথে গেছি, না হলে কোনো যানবাহনের পথে গেছি, গিয়ে দেখে আসছি। তো এই ছিল ঘটনা। তো আর একটা কথা, ওই যে আমি বলছিলাম যে এই ভূত এফএম দেখতে দেখতে, bhoot.com দেখতে দেখতে আসলে ঘুম আসাটা আমার একটা পেশা নেশা এক প্রকার যাই বলেন। তবে এর প্রতি যে আসক্তিটা, এই আসক্তিটা নিয়ে একটা ঘটনা, সে ঘটনা আমি এখন বলবো। ঘটনাটি ঘটে আসলে বেশি দিন না, এই তো 6 মাস হলো। আমি আর কি যখন bhoot.com শুনি তখন আমার কানে দুই কানে দুটো হেডফোন লাগাই এবং হেডফোনে bhoot.com শুনে ঘুম আসতে অনেক বেশি, মানে ভয়ের সাথে অনেক বেশি ভালো লাগে। প্রতিনিয়ত যেহেতু এটা আমার রুটিন, বরাবরের মতো আমি ওই দিনও শুয়ে পড়ি এবং শুয়ে রাত তখন বাজে 11টা, তো আমি শুয়ে পড়ি এবং শুয়ে আমি আমার ঠিক মনে আছে, আমি আফনান ভাইয়ের তিনটা না চারটা ঘটনা আমি শুনতে থাকি একটানা, অর্থাৎ 11টার সময় ঘুমাই এবং এই তিনটা না চারটা ঘটনা শুনতে আমার সম্ভবত সময় বেজে যায়, টাইম বেজে যায় 12টা 15 কি 16 এরকম সময়। তো এই আফনান ভাইয়ের একটা ঘটনা শুনতে শুনতে আমি এক প্রকার খেয়াল করি যে আমার শরীরে কোনো বল শক্তি পাচ্ছে না এবং মনে হচ্ছে কি যেন আমাকে একটা মানে কি যেন আমার উপর একটা ভর করছে এবং আমাকে অনেক প্রচন্ড শক্তি দিয়ে আমাকে চেপে ধরছে এবং আমার কথা বলার মতো কোনো অবস্থা নাই, এরকম একটা অবস্থা। এবং আমি চোখ দিয়ে দেখতেছি যে আমার ঠিক বাম পাশে কি কালো কুৎসিত একটা চেহারা, ভালোভাবে বোঝা যায় না, কিন্তু যে এতটাই কালো, মানে কালোর ভিতরে মিলে গেছে, কিন্তু কালো। যেহেতু আমার ঘরে লাইট অফ করে আমি ঘুমাই, ওই জিনিসটা এতটাই কালো, আমার তো তখন কথা বলার মতো কোনো অবস্থা নেই, কিন্তু আমি চোখ দিয়ে দেখতেছি আমার বার পাশে কালো একটা অবয়ব মতো দাঁড়াইয়ে আছে, আমাকে যে চেপে ধরে রাখছে। আমি আসলে আমার দমটা অনেক বন্ধ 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 লাগতেছে এবং মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসতেছে। এবং তখন আমি কোনোভাবে যখন আমি ছোটাছুটি করে আমার হাত পা কিচ্ছু চলতেছে না, আমি কিচ্ছু নাড়াইতে পারতেছি না। আমি যখন এক পর্যায়ে যখন আমার হাত পা কিচ্ছু চলতেছে না, আমি নাড়াইতে কথা বলতে পারতেছি না, তখন আমি অনেকটা সময় এরকম যাওয়ার পরে একটা অস্বস্তি ফিল হচ্ছে এবং মনে হচ্ছে এই বুঝি মরেই গেলাম, এ বুঝি আমাকে মেরে ফেললো। তখন আমার মনে আসে যে আমাকে সূরা পড়তে হবে এবং আমি সূরা জানার ভিতরে আমি সূরা ইখলাস জানি আর হচ্ছে সূরা ফাতিহা জানি এবং আরো কিছু সূরা জানি, কিন্তু ওই সময়টাতে আমার সূরা ফাতিহা আমি দুইবার পড়ি এবং দুইবার পড়ার পরে আমি সূরা ইখলাস তিনবার পড়ি। এবং কি হয়, তিনবার সূরা ইখলাস যে তিনবার পড়ি এবং তিনবার পড়ার সাথে সাথে মনে হলো আমাকে ছেড়ে দিল এবং আমি যেন অনেকটা ঘাম শরীর নিয়ে, মানে আমার রুমে কিন্তু ফ্যান চলতেছে, কিন্তু আমার শরীরে এত পরিমাণ ঘাম, মানে শরীরটা একদম ভিজে গেছে, এরকম একটা অবস্থা। তো আমাকে যখন ছাড়ছে আমি তখন চিল্লাই উঠি এবং চিল্লাই ওঠার সাথে সাথে আমার পাশের রুম থেকে আমার মা বাবারা আসে। মা বাবারা এসে আমাকে বলে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। পরে আমি রুম খুলে বেরোই, বেরোয় বলি যে এই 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 ঘটনা। তো পরে মা বাবারা ওই মা আগুনে একটু সেকা দিয়ে দেয়। তো ওই দিন রাত্রে ভয়তে আর ঘুমই আসে না, ওই দিন ওইভাবে অমনি কাটাই দিই জেগে জেগে। তো আসলে এই ঘটনাটা যে আসলে কি জন্য কোন প্রেক্ষাপটে যে ঘটলো, এই জিনিসটা আমার মাথায় আজও আসে না যে আসলে কোন বিষয় নিয়ে এই ঘটনাটি আমার সাথে ঘটছে। অনেকেই বলে যে বোবায় ধরলে নাকি এরকম হয়, কিন্তু আমার পা হাত পা মানে কোনো ওইরকম কোনো কোয়ালিটি ছিল না, আমার পা হাত পা ভাঙা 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 ছিল। আমি যেভাবে সময় আমি কখনোই ওইভাবে বোবায় যেভাবে ঘুমাইলে আর কি বোবায় ধরে, আমি ওইভাবে ঘুমাই না, আমি ওর উল্টাটা সবসময় ঘুমাই। কিন্তু আসলে ওই জিনিসটা ওইভাবে ওই দিন আমার সাথে ওইরকম সমস্যা সৃষ্টি করলো। আসলে এই জিনিসটা আমার মাথায় আজও আসে না।
হাসপাতালে ভর্তি ছিল। ওই হাসপাতাল অনেক বড় হাসপাতাল, কিডনির জন্য, কিডনি রোগীদের জন্য। তো আমার মাকে আত্মীয় স্বজনরা সবাই দেখতে আসতো, আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল তারাও আসতো। তো একদিন আমার এক ফ্রেন্ড আসছে, ওর নাম হচ্ছে আলামিন। তো ও হাসপাতালের নিচে এসে আমাকে ফোন দিল, বলতেছে বন্ধু একটু নিচে আয়, আমাকে নিয়ে যা। তখন আমি ওকে নিয়ে গেলাম। তো দেখলাম ওর মধ্যে হাসি খুশি, ওর মন ফুরফুরে। তো হঠাৎ করে যখন ছয়তলায় গেলাম হাসপাতালের, তো একটা সময় দেখতেছি ওর মানে আমার মায়ের সাথে আছে, তো দেখলাম ওর মনটা কেন জানি বিমর্ষ। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে আলামিন, কি ব্যাপার এরকম হতবিহ্বল বিমর্ষ তোকে লাগতেছে কেন? কিছুক্ষণ আগে না তুই হাসি খুশি ছিলি? তো তখন ও বলতেছে, বন্ধু একটা দুঃখের ঘটনা আছে, মর্মান্তিক একটা ঘটনা, তো পরে বলবো, এখন যখন এখান থেকে চলে যাবো আন্টিকে দেখার পর তখন বলবো। তো যাই হোক রাসেল ভাই, পরে ও আমার মাকে দেখলো, কথাবার্তা বললো। যখন ও চলে যাবে তখন আমাকে বলতেছে, বন্ধু আয় নিচে আয়, তোকে আমি এই ঘটনাটা বলবো। তো রাসেল ভাই, তারপর আমি ওর সাথে নিচে যাই, তখন ও এই ঘটনাটা বলা শুরু করে যে আসলে কি মর্মান্তিক ঘটনা। আমিও কিন্তু শোনার জন্য খুব আগ্রহ নিয়ে আসি। তখন ও বলল যে ওর আলামিনের বাসা হচ্ছে আমিন বাজারের ওখানে, ওরা ওখানকার স্থানীয়। তো ওর এলাকার এক ভাগ্নি, দুঃসম্পর্কের পাড়া প্রতিবেশী, ঘনিষ্ঠ। তো ওই ভাগ্নির নাম হচ্ছে সুমাইয়া। তো এই মেয়েটা যখন রাসেল ভাই জন্মগ্রহণ করে, ছোট থেকেই ওর সাথে নাকি 6-7টার মতো জিন ছিল। তো যখন এই মেয়েটার জন্ম হয়, জন্ম হওয়ার পর তার বাবা মা অনেক চেষ্টা করছে যে জিনগুলোকে ওর থেকে দূরে রাখার। সেজন্য কবিরাজ বলেন, হুজুর বলেন, রাসেল ভাই সব জায়গায় ওরা গেছে, কিন্তু কখনো লাভ হয়নি, কোনো লাভ হয়নি। একটা পর্যায়ে পরিবার হালটা ছেড়ে দেয় যে যাক, কার যেহেতু হচ্ছে না থাকুক এইভাবেই, তো তেমন তো তার মেজর কোনো সমস্যা করতেছে না। তো একটা সময় এইভাবেই চলতে থাকে, মেয়েটা বড় হতে থাকে। মাঝে মধ্যে দেখা যেত সমস্যা হতো, বিশেষ করে কুরবানির ঈদ আর রমজানের ঈদে গরুর মাংস বাসায় ওরা ঢুকাতে পারতো, কিন্তু এই দুই ঈদ বাদে কখনো যদি আত্মীয় স্বজন আসছে বাসায়, তখন ওরা গরু মাংস ঢুকাতে পারতো না। গরুর মাংস ঢুকালেই ওই দিন জিন ওই মেয়েটার গায়ে শরীরে ভর করত। পরে হুজুর আবার সূরা মাধ্যমে তখন একটা সময় জিনগুলা ছেড়ে যেত মেয়েটাকে। তো এইভাবেই মেয়েটা বড় হয়, 16-17 বছর বয়স হয়। তো অনেকেই সলা পরামর্শ দেয় যে আপনারা আপনাদের সন্তানকে বিয়ে দেন। অনেক হুজুরও বলে এই কথা যে বিয়ে দেন, বিয়ে দিলে হয়তো সমস্যাগুলো সমাধান হবে। তো রাসেল ভাই, যখন মেয়েটার বয়স 17 বছর, ওর যখন বিয়ের ঠিক করার জন্য পাত্রপক্ষ ঠিক করা হয়েছে, বিয়ে হবে কয়েকদিন পর বাদে। তো রাসেল ভাই, 2020 সালের জুলাই মাসের ঘটনা। তখন রাসেল ভাই সারা বাংলাদেশে করোনা প্রচুর ভাবে ছিল, আমরা জানি সবাই। তো তখনকার এই মর্মান্তিক ঘটনাটা, তার আগে ওই মেয়ের সাথে, সুমাইয়ার সাথে অনেক ছোটখাটো ঘটনা ঘটে গেছে আলামিনের ভাগ্নির সাথে। যেমন দেখা গেছে কিছু ঘটনা বলি রাসেল ভাই, ওই মেয়ে যে ঘরে থাকতো, দেখা গেছে ওই ঘরের পাশ দিয়ে রাত মধ্যরাতে বিড়াল চিৎকার করে, দেখা গেছে কিছু কিছু পাখি শব্দ করে কিচিরমিচির করে। তারপর মেয়েটা যে রুমে ঘুমাতো, দেখা গেছে ছাদের উপর দিয়ে কেউ হাঁটাহাঁটি করছে, কিন্তু ওরা ওর পরিবারের কেউ দেখতে পেত না। যে অনেকে সন্দেহবশত বের হয়ে দেখছে যে কি হচ্ছে, দেখে কিছুই নাই। বাসার সাথে একটা নারকেল গাছ আছে রাসেল ভাই, দেখা গেছে নারকেল গাছটা নিজের থেকে দোল খাচ্ছে, অথচ চারপাশে কোনো বাতাস নাই, অন্যান্য গাছগুলো দোল খাচ্ছে না, কিন্তু ওই নারকেল গাছটা দোল খাচ্ছে। এরকম ওরা দেখছে, ওর পরিবারের মানুষজন দেখছে, আলামিনও দেখছে এই ঘটনাগুলো, চাক্ষুষ সাক্ষী। তো একটা পর্যায়ে রাসেল ভাই ওই মেয়ের বিয়ে ঠিক করা হয় 2020 সালের জুন মাসের ওদিকে। আর তার কিছুদিন পর জুলাই মাসে হঠাৎ করে একদিন মেয়েটার মুখ দিয়ে রক্ত বমি হচ্ছে, দেখা যাচ্ছে বমির সাথে রক্ত বের হচ্ছে, ব্লিডিং হচ্ছে। আর শরীরে জ্বরও ছিল অনেক, 102 ডিগ্রির মতো জ্বর ছিল। তো ওই মেয়ের পরিবার ভাবে হয়তো বা করোনা পজিটিভ। তো তখন তারা হাসপাতালে নিয়ে যায় সোয়ার্দি মেডিকেলে। তো সোয়ার্দি মেডিকেলে সে সময় আইসোলেশন পায়নি, আরো বিভিন্ন বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। একটা হাসপাতালে পায়, এই হাসপাতালটা হচ্ছে ধানমন্ডিতে, নাম আমি বললাম না রাসেল ভাই। তো ওখানে নিয়ে যায়, ওখানে নিয়ে যাওয়ার পর ওইখানে একটা ঘটনা ঘটে যায়। দেখা যায় এক নার্স তাকে সেবা শুশ্রূষা করছিল, তো ওই নার্সের হাতে ভয়ঙ্কর ভাবে রাসেল ভাই কামড় দেয়, কামড় বসিয়ে দেয়। এই ঘটনাটা আলামিনও দেখছে, আলামিন ছিল যে ওই নার্সের হাতে কামড় দেয়, হাতের মাঝখান বরাবর ডান হাতে কামড় বসায় দেয় রাসেল ভাই। তো এইভাবে যায়। তারপর ওইখানকার ডাক্তারটা, ওই হাসপাতালের ডাক্তারটা বলে যে এই মেয়ের হয়তো বা কিডনির সমস্যা আছে, আপনারা তাহলে একটা কিডনি হাসপাতালে নিয়ে যান। তখন রাসেল ভাই, আমার মা যে হাসপাতালে ভর্তি ছিল দীর্ঘদিন, সেই হাসপাতালে ওই মেয়েকে অ্যাডমিট করা হয়। আমার মা ছিল যে তলায়, তার নিচতলায় ঘটনা, এটা চতুর্থ তলার ঘটনা। তো ওই হাসপাতালে মেয়েটাকে ভর্তি করা হয় মিরপুরে, নাম আমি হাসপাতালটা উল্লেখ করলাম না রাসেল ভাই। তো ওখানে ভর্তি করার পর দেখা যায় রাত 12টা 1টার দিক অন্যান্য যে নার্সগুলো আছে এরা চিৎকার শুরু করে দেয় যে ভয়ানক একটা পরিস্থিতি, মানে সবাই একসাথে চিৎকার দিয়ে যখন আসে সবাই, আলামিনরা তো বাইরে অপেক্ষা করতেছিল, সেই সময় ভিতরে কাউকে প্রবেশ করতে দিত না। বাইরে মানে হাসপাতালের বাইরে বলতে পেশেন্টের যে রুমগুলো আছে, কেবিনের বাইরে একবারে আত্মীয় স্বজনেরা এদের মানে থাকার বন্দোবস্ত ছিল। অনেকে দেখা গেছে সব বিছিয়ে থাকতো, পাটি বিছিয়ে থাকতো। তো আলামিনরাও লাফ দিয়ে উঠে যে কি হলো কি হলো। পরে আলামিন রুমে ভিতর গিয়ে দেখে রাসেল ভাই যে আলামিনের যে ভাগ্নি সুমাইয়া, দেখা যাচ্ছে পুরা শরীরটা রাসেল ভাই অস্বাভাবিকভাবে বেঁকে যাচ্ছে। মানে দেখা গেছে পা আর মাথা ঠিক আছে, কিন্তু পেটটা মানে মেরুদণ্ডটা রাসেল ভাই বাঁকা হয়ে যাচ্ছে, অস্বাভাবিকভাবে বাঁকা হয়ে যাচ্ছে। আর দেখা যাচ্ছে মুখ দিয়ে নাক দিয়ে রক্ত, অবিরল রক্ত বের হতে হতে শুরু করছে। তখন তো সবাই ভয় পেয়ে গেল, কি হলো, নার্সরাও প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেল, এটা কি হচ্ছে, কি এরকম হচ্ছে কেন। ডাক্তার সাথে সাথে ডাক্তার আসলো, মেডিকেল ডক্টর এসে চেক আপ টেক আপ করলো। তো যখন মেডিকেল ডক্টর মেয়েটাকে চেক আপ মানে কাছাকাছি গেছে, ওই মেয়ে তখন মানে বলতেছে, একটা অন্য ভয়েসে বলতেছে মানে বলতেছে যে তুই সর, মানে ওর ভাষ্য মতে, আলামিনের ভাষ্য মতে যে ওই মেয়েটা বলতেছে, মানে কথা স্পষ্ট বলতে পারতেছে না, তবুও বলার চেষ্টা করতেছে যে তুই সর, নাহলে তোর খবর আছে।
এই জাস্ট এতটুকু কথাই বলছে। তার কিছুক্ষণ পরক্ষণেই ওরা হয়তো বা আইসিইউতে নিয়ে যাবে। আর ওই সময় যেহেতু প্রচুর পরিমাণে করোনা, তখন মানে কি করবে, কি ব্যবস্থা করবে, মানে সময় পাচ্ছে না। আর অনেক দেরি করার, বিলম্ব করার কারণে একটা সময় মেয়েটা ওই হাসপাতালে ওই কেবিনেই মারা যায় রাসেল ভাই। সর্বোচ্চ 40 মিনিটের মতো বেঁচে ছিল, তারপর নাকি মারা যায়। মেয়েটাকে আর বাঁচাতে পারেনি। পরে যখন মেয়েটার লাশ নিয়ে যাওয়া হয় আমিন বাজারে, তো একটা হুজুর বলে ওদের পরিবারকে যে আসলে মেয়েটার যখন বিয়ে ঠিক করা হয় তখন যে ওর সাথে যে জিনগুলো ছিল ছোটবেলা থেকে ওকে পছন্দ করত, এই জিনগুলো প্রচুর পরিমাণে ক্ষিপ্র হয়ে যায় তার উপর, মানে ক্ষিপ্র হয়ে যায়, পরিবারের উপরও ক্ষিপ্র হয়ে যায়। কিন্তু পরিবারের মানুষের রাশি দেখা গেছে অনেকের সিংহ রাশি ছিল, এগুলো হুজুর বলে যে অনেকের সিংহ রাশি ছিল, না হলে যদি ওদেরও তুলা রাশি হয়ে থাকতো বা কারো রাশি পাতলা হয়ে থাকতো হালকা, তাদেরকেও শেষ করে দিত। জিনগুলো এতটাই ক্ষিপ্র ছিল।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে দিও, এবং আমি সামনে কোন এপিসোডগুলো এবং কোন স্টোরি নিয়ে কাজ করতে পারি এবং তোমাদের সামনে উপস্থাপন করতে পারি অবশ্যই জানিয়ে দিও। আমি ছোটখাটো একটা মানুষ, ভুলভ্রান্তি হতেই পারে, তাই ভুলভ্রান্তি যদি তোমরা আমাকে ধরিয়ে দাও আমি চেষ্টা করব সেই অনুযায়ী কাজ করার জন্য। ভালো থেকো সবাই এবং গোলাম ফ্যাক্টসের সাথেই থেকো। আসসালামু আলাইকুম।